শুভদীপের টকাথনের ভিউয়ার্সদের হ্যাপি উইমেন্স ডে। আজকে কি মনে পড়ে এই দিনটায়? এই দিনটায় মনে পড়ে যে অ্যাকচুয়ালি আমরা হ্যাপি উইমেন্স ডে বলছি, কিন্তু আজকে আমাদের দেশে অ্যাটলিস্ট উইমেনদের, মেয়েদের কি অবস্থা হয়েছে, কি জায়গা ওদের। এককালে যা ছিল এখনও কিন্তু সেরকমই আছে। কুমারী হিসেবে বিয়ে হওয়ার পরে আচ্ছা সধবা, কিংবা যদি দুর্ভাগ্য হয় বিধবা, ওদের তো জায়গা নেই। প্রথমে মেয়ে হলে তো সকলের হাহাকার পড়ে যায়, আহা ছেলে হলো না কেন। তারপরে যখন মেয়েটি বড় হয় তখন মা বাবার প্রথমে চিন্তা হয়, আচ্ছা এখন তো বড় হচ্ছে, এবার তো বিয়ে দিতে হবে, একটা ভালো ছেলে দেখতে হবে। তার যে নিজের একটা পার্সোনালিটি আছে, একটা ব্যক্তিত্ব আছে, সেটা কিন্তু খেয়াল নেই কারোর। আর পরে বিয়ের পরে তখন মেয়েটির প্রথম উদ্দেশ্য হচ্ছে কি করে শ্বশুরবাড়িকে খুশি রাখবো। টাকা পয়সার কথা তো ছেড়ে দিলাম, যে আরও কত মানে শ্বশুর বাড়ি থেকে, মেয়েটির বাড়ি থেকে আর কটা টাকা আর কটা গাড়ি আদায় করা যায়। আর যদি তার স্বামী মারা যান, উনি যদি একলা হয়ে যান, কিংবা যদি কোথাও মানে শ্বশুর বাড়িতেই থাকেন, ওনার তো আর কোনো স্থান নেই। তো এই হচ্ছে আমাদের মেয়েদের অবস্থা। আর তাছাড়া আজকাল যেটা হয়েছে, মেয়েদের কোনো সিকিউরিটি নেই, কোনো নিরাপত্তা নেই, ধর্ষণ, খুন সে তো লেগেই গেছে। আমাদের দেখবার জন্যে, আমাদের রক্ষা করবার জন্যে কে আছে? কেউ নেই, আমরা নিজেরা আছি। তাই জন্য আমি আজকে মেয়েদের বলবো যে শক্ত হও, যা দরকার নিজেকে বাঁচাবার জন্যে, রক্ষা করবার জন্যে, ভালো রাখার জন্যে সেটা করো। আমাদের উইকাতে বলে যে সঙ্গে দুটো জিনিস রাখবে, দুটো অস্ত্র রাখবে। একটা হচ্ছে এই যে অ্যাথাম যেটা বলে, ছুরি, একটা লম্বা ছুরির ধার নেই, এইটা ইউজ করা হয় হিলিংয়ের জন্যে। এটা পালস পয়েন্টে দেওয়া হয়, কিংবা যেখানে পালস পয়েন্ট আছে শরীরে সেখানে দিয়ে মাপা হয় তার এনার্জি লেভেল। ওইটা হচ্ছে হিলিং নাইফ। আর আরেকটা রাখা হয় যেটা অবশ্য আমরা ইউজ করি না খুব।